আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আমরা শুনি, কিন্তু তাদের বাতানো তরিকার উপরে জীবন যাপন করার জজবা বা আগ্রহ ভিতরে সৃষ্টি হয় না কেন? এই জজবা বা আগ্রহ সৃষ্টি করার উপায় কি? আল্লাহর ভয় ভিতরে সৃষ্টি হলে আমলের জজবা পয়দা হবে। আর আল্লাহর ভয় সৃষ্টি করার জন্য পদে পদে এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক আমাদের সব কিছু দেখেন এবং জানেন। পদে পদে পরকালে হিসাব নিকাশ দেওয়ার কথা চিন্তা করতে হবে। এবং যাদের মধ্যে তাকওয়া বা খোদার ভয় আছে, এরকম নেককার পরহেজগার লোকদের সাথে ওঠা বসা করতে হবে। আর ভালো লোকদের সাথে ওঠা বসা করার সাথে সাথে খারাপ লোকদের সাথে ওঠা বসাও বর্জন করতে হবে। খারাপ লোক বলতে বোঝায় যারা ঈমান আমলের উপর নেই তাদেরকে। শরীয়তের দৃষ্টিতে যারা ঈমান আমলের উপরে নেই তারাই খারাপ, চাই সে যতই ভদ্রলোক হোক, যতই সামাজিক লোক হোক, দেখতে যতই ভালো লাগুক, সে ভালো মানুষ নয়। ভালো হতে চাইলে যারা আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা অনুযায়ী চলে না, তাদের সংসর্গ বর্জন করতেই হবে। নেককার লোকদের সাথে ওঠা বসা বাড়াতে হবে আর বদকার ও গুনাহগারদের সাথে ওঠা বসা কমাতে হবে। এছাড়া ভালো হওয়ার এবং ভালো থাকার বড় কোনো উপায় নেই। হাদিসে ভালো লোকদের সঙ্গে ওঠা বসার উদাহরণ দেওয়া হয়েছে আতর বিক্রেতার সাথে, আর বদকার লোকদের সাথে ওঠা বসার উদাহরণ দেওয়া হয়েছে কামারের সাথে। যেমন একজন লোক যদি আতরের দোকানের পাশ দিয়ে যায়, যদি আতর ক্রয় করে তাহলে সে অনেক ঘ্রাণ অর্জন করতে পারবে। যদি ক্রয় নাও করে, শুধু পাশ দিয়ে চলে যায় মাত্র, তবুও কিছু না কিছু ঘ্রাণ সে পাবে এবং সেই ঘ্রাণের কারণে তার মস্তিষ্কে কিছু না কিছু সজীবতা আসবে। ভালো লোকদের কাছে গেলেও এরকম অবস্থা হয়, যদি তাদের কাছে অল্পক্ষণও থাকে তবুও কিছু না কিছু ভালো চেতনা তার মধ্যে আসবেই। এর বিপরীত কেউ যদি কামারের দোকানের কাছে যায়, যে কামার হাপড় টেনে টেনে কয়লার আগুন ধরাতে থাকে আর ছাই উড়তে থাকে, যদি ওখানে কেউ দীর্ঘক্ষণ বসে তাহলেও তো যত গন্ধ ছাই সব তার লাগবে। যদি দীর্ঘক্ষণ সেখানে নাও থাকে, অল্প কিছুক্ষণ থাকে বা শুধু পাশ দিয়ে হেঁটে যায়, তবুও একটা উৎকট গন্ধ, কিছু ছাই, ধোঁয়া তার লাগবেই এবং এ কারণে তার মস্তিষ্কের ভিতরে একটা খারাপ উপলব্ধি আসবে।
কারো সঙ্গে ওঠা বসা অর্থাৎ সুহবতের কেমন আচর হয় তা বহু হাদিসে বর্ণিত হয়েছে। এক হাদিসে এসেছে, হজরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বাড়ি এসে খুব পেরেশান হয়ে গেলেন। পেরেশান হয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ছুটে গেলেন। বললেন, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে। তিনি নিজের কথা নিজেই বললেন যে হানজালা মুনাফিক হয়ে গেছে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, খুলে বলুন। তখন তিনি বললেন, আমি যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে থাকি আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নামের কথা আলোচনা করেন, তখন মনে হয় যেন সব চোখের সামনে আছে। তখন ঈমান এরকম মজবুত থাকে। আর যখন ঘরে ফিরে আসি এবং সংসারের কাজকর্মে লিপ্ত হয়ে যাই, তখন আর ওই চেতনা ভিতরে থাকে না। তিনি বোঝাতে চাইলেন যে তাহলে এক স্থানে ওরকম, আরেক স্থানে এরকম, এটা তো মুনাফিকি চরিত্র। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে বললেন, আমার অবস্থাও তো এরকম হয়। তারা উভয়ে পেরেশান হয়ে ছুটে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনে বললেন যে এরকম মাঝে মাঝে হয়েই থাকে। যদি সব সময় তোমাদের এক অবস্থা থাকত, তাহলে তো ফেরেশতারা তোমাদের সাথে পথে ঘাটে মুসাফাহা করত, অর্থাৎ তাহলে তোমরা মানুষ থাকতে না, ফেরেশতা হয়ে যেত, ফেরেশতা হয়ে যেতে তোমরা। মানুষ যখন তখন এরকম অবস্থার পরিবর্তন হবেই। মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, এটা হলো পরিবেশের আচর, সোহবতের আসর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে পরহেজগার মুত্তাকি তো আর কেউই নেই। তাই তার সোহবতে থাকলে সবচেয়ে ভালো আচর হয়। তার কাছ থেকে চলে গেলে, চলে আসলে ওই আসর কমে যায়। এই হাদিস থেকে একটা বড় শিক্ষণীয় বিষয় হলো, ভালো চেতনা ভিতরে সৃষ্টি করতে গেলে ভালো লোকের কাছে যেতে হবে, ভালো লোকদের সঙ্গে ওঠা বসা করতে হবে। আমি যত বেশি ভালো লোকদের সাথে ওঠা বসা করব, যত বেশি ভালো লোকদের কাছে থাকব, আমার ভিতরে তত বেশি ঈমান আমলের চেতনা সৃষ্টি হবে। এর বিপরীত যত বেশি খারাপ লোকদের সঙ্গে অর্থাৎ পাপীদের সঙ্গে, পাপাচারদের সাথে ওঠা বসা করব, যত বেশি তাদের কাছে থাকব, আমার ভিতরে তত বেশি পাপের চেতনা সৃষ্টি হবে।
আমরা এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেই না। আমরা কার সঙ্গে ওঠা বসা করব, কার সঙ্গে ওঠা বসা করা আমাদের ঈমান আমলের জন্য লাভজনক বা ক্ষতিকর, এই বিষয়টা আমরা চিন্তাতেই আনি না। যার সঙ্গে মিশতে মন চায় অবলীলায় তার সঙ্গেই আমরা মিশি। ঈমান আমলের জন্য সেই মেশা লাভজনক না ক্ষতিকর তা ভেবে দেখি না। ঈমান আমলের চেতনা সৃষ্টি করতে গেলে এবং এই চেতনা ধরে রাখতে হলে এই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। নেককার লোকদের সাথে ওঠা বসা করতে হবে এবং আস্তে আস্তে তা বাড়াতে হবে, আর পাপীদের সঙ্গে ওঠা বসা কমিয়ে দিতে হবে এবং আস্তে আস্তে সম্পূর্ণ বর্জন করতে হবে। শুধু পাপীদের সংসর্গ বর্জন করা নয়, এমনকি পাপের পরিবেশ এবং পাপের মজলিস পর্যন্ত বর্জন করতে হবে। এই জন্য শরীয়তে মাসআলা রাখা হয়েছে, যদি কোনো মজলিসের ব্যাপারে জানা থাকে যে সেখানে পাপের কাজ হবে, আগ থেকেই যদি আমি সেটা জানি, তাহলে আমার জন্য সে মজলিসে যাওয়া জায়েজ নয়, মোটেও জায়েজ হবে না। যেমন কোনো মজলিসে গান বাদ্য হবে বা নারী পুরুষের অবাধ ডলাডলি হবে বা কোনো রকম গীবত চর্চা হবে কিংবা কোনো পাপের পরিকল্পনা নেওয়া হবে বা অন্যায়ভাবে কারো বিরুদ্ধে চক্রান্ত করা হবে, এই ধরনের পাপের যে কোনো মজলিস সম্পর্কে যদি আমি আগ থেকেই জানি, তাহলে সেখানে যাওয়া আমার জন্য জায়েজ নয়। যদি আগে জানতে না পারি, যাওয়ার পর জানতে পারি, তাহলে মাসআলা হলো তখন সাধ্য থাকলে আমি নিষেধ করব, বাধা দিব। আর যদি আমার সাধ্য না থাকে কিংবা আমার নিষেধে কাজ না হয়, তাহলে সম্ভব হলে সেখান থেকে চলে আসব। যদি চলে আসলে কোনো ফ্যাসাদ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে বলা হয়েছে ওখানে থাকব, কিন্তু ওই সমস্ত পাপের কথায় বা গুনাহের কাজে মনোযোগ দিব না, বরং মনে মনে জিকির আজকার করতে থাকব বা মনে মনে অন্য কিছু চিন্তা করতে থাকব বা পাপকে ঘৃণা করতে থাকব। আমরা এখন অনেক অনুষ্ঠান এরকম করি যার ভিতরে গুনাহ হয়, কিন্তু দুঃখের বিষয় আমরা সেটাকে গুনাহই মনে করি না। আমার খুব চিন্তা লাগে, বর্তমানে আমরা বিবাহ শাদীর যে মজলিস করি এর ভিতরেও আমরা কিছু কিছু পাপ করে থাকি। যেমন আজকাল ভিডিও করা যেন বিবাহ মজলিসের একটা আবশ্যিক অঙ্গে পরিণত হয়েছে। বিবাহ পড়ানোর সময় ভিডিও করা হয়, ঘের দিয়ে ঢোকার সময়, খাওয়ার সময় সর্বত্রই ছবি তোলা হয়। অথচ এই ছবি তোলা যে গুনাহ, এটাকে আমরা গুনাহই মনে করছি না। এছাড়া অনেক মজলিসে পর্দাহীনভাবে একসাথে নারী পুরুষের খাওয়ার ব্যবস্থা, অনেক স্থানে গান বাদ্য ইত্যাদি পাপও হয়ে থাকে।
এই সব কারণে এখন সন্দেহ হচ্ছে এই ধরনের পাপের মজলিসে যাওয়া ঠিক কি ঠিক না। একদিকে অলিমা খাওয়ানো সুন্নাত, যিনি খাওয়াচ্ছেন তিনি একটা সুন্নতের উপর আমল করছেন, যারা খাচ্ছেন তারাও দাওয়াত কবুল করার সুন্নতের উপর আমল করছেন। এদিক থেকে কাজ তো সোয়াবের ছিল, কিন্তু যখন আমি জানছি এখানে গুনাহের কাজ হবে, তখন আমার জন্য সেখানে যাওয়া ঠিক হবে কি হবে না তা ভেবে দেখার প্রয়োজন আছে। এর দ্বারা কি সুন্নত পালন হবে না গুনাহ হবে তা ভেবে দেখার প্রয়োজন আছে। কোনো আল্লাহর বান্দা চাইলে এই অলিমার মজলিসকে পাপ মুক্ত মজলিস রাখতে পারেন। কোনো ভিডিও ছাড়া, গান বাদ্য ছাড়া, পাপাচারী ছাড়া, নারী পুরুষ একসাথে বসানো ছাড়াও এরূপ অনুষ্ঠান চলতে পারে, সম্ভব, এবং তাতেই খায়ের ও বরকত বেশি হবে। একটা নতুন দাম্পত্য জীবন গঠন হচ্ছে, এখানে তো আল্লাহর রহমতের প্রয়োজন আছে। খুব দেখে শুনে বিবেচনা করে আমার সন্তানকে বা আমার আপনজনকে বিবাহ দিচ্ছি, এই বিবাহ তাদের জন্য কল্যাণকর হবে না অকল্যাণকর হবে তা আল্লাহ পাকে জানেন। আমাদের হাজারো ব্যবস্থা নেওয়া সত্ত্বেও তাদের জিন্দিগিতে অবরকত এসে যেতে পারে। তাই এক্ষেত্রে আল্লাহর দিকে বেশি রুজু থাকার দরকার ছিল। এজন্য পুরো অনুষ্ঠান সুন্নত তরিকা মোতাবেক হওয়ার দরকার ছিল, যাতে সুন্নতের বরকতে তাদের দাম্পত্য জীবন বরকতময় হয়ে ওঠে। কিন্তু আমরা সুন্নত বর্জন করছি, উপরন্ত অনেক গুনাহের কাজ করছি, তাহলে বরকত কোত্থেকে আসবে? যা হোক, যে কথা বলছিলাম, ভালো হতে গেলে, ভালো থাকতে হলে, দিনের উপর টিকে থাকতে চাইলে, দিনের জজবা এবং দিনের চেতনার উপরে টিকে থাকতে গেলে শুধু পাপীদেরকে নয়, পাপের মজলিসও বর্জন করতে হবে। এমনইভাবে যে পরিবেশে থাকার কারণে আমি দিনের লাইন থেকে সরে যাচ্ছি, যে পরিবেশে থাকার কারণে আমি দিনের উপরে আসতে পারছি না, সে পরিবেশকেও বর্জন করতে হবে। হাদিসে একটা ঘটনা এসেছে। ঘটনাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগের যুগের বনি ইসরায়েলের এক ব্যক্তির ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটা বয়ান করেছেন যে বনি ইসরায়েলের এক ব্যক্তি 99টা খুন করেছিল। তারপর একদিন তার ভিতরে অনুশোচনা আসলো যে জীবনে অনেক অন্যায় করেছি, এখন আমার ভালো হওয়ার দরকার। সে ভাবতে লাগলো, ভালো হওয়ার কি উপায়? মানুষের কাছে জিজ্ঞাসা করলো, এ যুগের বড় জ্ঞানীকে, বড় বিজ্ঞ লোককে? লোকেরা একজনের কথা বলে দিল। সে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আমি জীবনে 99টা খুন করেছি, এখন আমার ভালো হওয়ার উপায় আছে কি?
সে ছিল এক খ্রিস্টান পণ্ডিত। সে বলল, সর্বনাশ, 99টা খুন করেছ, তোমার ভালো হওয়ার কোনো উপায় নেই, বের হয়ে যাও আমার এখান থেকে। লোকটার ভিতরে তখন চরম জেদ আসলো। সে ভাবল, ভালো হওয়ার যখন উপায় নেই তখন 99টা খুন করেছি, তাহলে আরও একটা করে দেই, 100টা পূর্ণ হয়ে যাবে, রাউন্ড ফিগার হয়ে যাবে। এই ভেবে সে তাকেও খুন করে দিল। তারপর সে আবার মানুষকে জিজ্ঞাসা করতে লাগলো, এই যুগের বড় জ্ঞানী কে আছে? লোকেরা তাকে আরেক খ্রিস্টান পণ্ডিতের সন্ধান দিল। সে ওই পণ্ডিতের কাছে গেল। পণ্ডিত তাকে বলল, তোমার এলাকার মানুষের সাথে, তোমার বন্ধু বান্ধবের সাথে ওঠা বসা করে তুমি খারাপ হয়েছ, তুমি ওই পরিবেশ বর্জন করো। অমুক এক এলাকায় নেককার লোকের বাস করে, সেখানে নেককার লোকেরা বাস করে, তুমি সেখানে চলে যাও। লোকটা সেই এলাকার দিকে রওনা দিল। লোকটা মাঝ পথে গিয়েছে, তখন আজরাইল সামনে এসে গেল। আজরাইলকে দেখে ভয়ে সে মাটিতে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে চিন্তা করলো, আমার এখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু তো হয়েই যাবে, কিন্তু যতক্ষণ জীবন আছে আমি ভালো হওয়ার চেষ্টা করি। এই চিন্তা করে মাটিতে পড়েও সে বুক দিয়ে ঘষে ঘষে ভালো লোকদের সেই এলাকার দিকে আরও একটু অগ্রসর হলো। এরপর তার মৃত্যু হয়ে গেল। তখন রহমতের ফেরেশতা আর আজাবের ফেরেশতা দুই পক্ষের মধ্যে ঝগড়া শুরু হলো, কারা এর রূহ নিয়ে যাবে। আজাবের ফেরেশতারা বলল, এ তো পাপী, কাজী এর রূহ আমরা নিয়ে যাব। রহমতের ফেরেশতা বলল, না, এ তো ভালো হওয়ার চেষ্টা করেছিল, ভালো হওয়ার নিয়ত করে ফেলেছিল, কাজী একে ভালো লোকদের মধ্যে গণ্য করা হবে। শেষ পর্যন্ত ফায়সালা হলো, সে যে এলাকা থেকে রওনা দিয়েছে আর যে এলাকায় যেতে চেয়েছিল তার মধ্যে মাপ দিয়ে দেখা হোক, সে এখন যে এলাকার কাছে আছে সে এলাকার মধ্যেই তাকে গণ্য করা হবে। মেপে দেখা গেল, বুক দিয়ে ঘষে যতটুকু সে অগ্রসর হয়েছিল ততটুকু সে ওই নেককার লোকদের এলাকার দিকে বেশি অগ্রসর হয়েছে। তখন তাকে নেককার লোকদের অন্তর্ভুক্ত করা হলো এবং রহমতের ফেরেশতারা তার রূহ নিয়ে চলে গেল। এই ঘটনা থেকে বোঝা গেল, আমি যদি ভালো হতে চাই তাহলে যে পরিবেশে এবং যে পরিপার্শ্বিকতায় থেকে আমি খারাপ হচ্ছি সেই পরিবেশ এবং সেই পারিপার্শ্বিকতাকে বর্জন করতে হবে। স্থায়ীভাবে বর্জন করা সম্ভব না হলে অন্তত কিছুদিনের জন্য বা মাঝে মধ্যে ভালো লোকদের সাথে থাকতে হবে। আর ঘরের ভিতরে যেসব গুনাহের উপকরণ রয়েছে সেগুলোকে ঘর থেকে বের করে দিই।
আমি ক্যাসেটে গান শুনে, আমি ভিডিওতে নানান রকম অশ্লীল ছবি দেখে, বেহায়াপনা ছবি দেখে, মোবাইল দেখে আমার চেতনাকে খারাপ করে ফেলেছি। এই সব ক্যাসেট, ভিডিও, মোবাইলের মাধ্যমে যে সমস্ত গুনাহ হয় এগুলোকে বর্জন করি, ফেলে দেই। এসবের কারণে চেতনা খারাপ হবে। ওই ছবির ভিতরে একটা নারীকে দেখলে মনের ভিতরে কুপ্রভাব হবেই। নাচ গান, বেহায়াপনা, অশ্লীল ছবি দেখা, এগুলোর দ্বারা কলবের নূর নষ্ট হয়ে যায়। এসবের দ্বারা দিনের চিন্তা, আখেরাতের ফিকির, খোদার ভয় ইত্যাদি পবিত্র চেতনাগুলো নষ্ট হয়ে যায়। এগুলোতে লিপ্ত থেকে ভালো হওয়া বা ভালো থাকা মোটেও সম্ভব নয়। অনেকে বলে থাকেন এগুলোর মধ্যে অনেক শিক্ষণীয় জিনিস আছে, এগুলোতে অনেক শিক্ষামূলক অনুষ্ঠান হয় ইত্যাদি। এটা হলো একটা খারাপ জিনিসকে বৈধ করা সুতানাতা অজুহাত। মেনে নিলাম এর মধ্যে কিছু শিক্ষণীয় জিনিস আছে, কিন্তু কিছু উপকারিতা আছে, কিন্তু কিছু উপকারিতা থাকলেই কি সেটা বৈধ হয়ে যাবে? খারাপের পরিমাণটা যেখানে বেশি সেটাই খারাপ। সামান্য একটু ভালোর দিকে তাকালেই সেটা ভালো হয়ে যায় না। সাপের বিষেও উপকারিতা আছে, তার দ্বারা ঔষধ বানানো হয়। তাই বলে যখন তখন ধর্তহীনভাবে সাপের বিষ খাওয়াকে ভালো বলা যাবে না। এমনকি ডাকাতি ছিনতাই এর মধ্যেও উপকারিতার সাইড আছে। এর দ্বারা বেকার লোকদের, যাদের আয়ের ব্যবস্থা নেই, তাদের আয়ের ব্যবস্থা হয়ে যায়। তাই বলে ডাকাতি ছিনতাইকে ভালো বলা যাবে না, এটা ভালো কাজ নয়। এভাবে কোনো বিষয়ে একটু ভালো সাইড খুঁজে বের করতে পারলেই সেটা ভালো হয়ে যায় না। কাজেই টেলিভিশন, মোবাইল, ভিডিওতে কিছু শিক্ষণীয় বিষয় আছে, এই অজুহাতে সেটাকে ভালো বলে গ্রহণ করা যাবে না। তাছাড়া যেসব শিক্ষণীয় বিষয় আছে বলা হচ্ছে, সেই শিক্ষায় ধর্মীয় ফায়দা কি হচ্ছে তাও দেখতে হবে, তাও দেখার বিষয়। গড়ে লাভের পরিমাণ বেশি না ক্ষতির পরিমাণ বেশি তাও তো দেখতে হবে। শিক্ষণীয় বিষয়ের অজুহাতে এগুলো ঘরে রাখা হলে ওর দ্বারা যে ক্ষতির বিষয়গুলি বেশি দেখা হয়, এটাই তো বাস্তব। কাজেই লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হয়। অনেকে এগুলো ঘরে রাখার পক্ষে যুক্তি দিয়ে বলেন যে এগুলো ঘরে না থাকলে বাচ্চা কাচ্চারা এদিক সেদিক চলে যায়, অন্যের বাড়ি যেয়ে এগুলো দেখে, কাজেই সন্তানদেরকে ঘরে ধরে রাখার জন্য এগুলো ঘরে রাখার দরকার। কিন্তু সন্তানদেরকে যেমন ঘরে ধরে রাখা দরকার, তাদেরকে ভালো বানানোও তো দরকার।
নিজেদেরও তো ভালো থাকা দরকার। এটা তো এমন হলো যে সন্তানরা বাইরে যেয়ে খারাপ হতো, এখন আমরা বললাম যে তোরা বাইরে যেয়ে খারাপ হবি কেন, আয় ঘরেই খারাপ হওয়ার ব্যবস্থা করে দিই, আর তোদের সাথে আমরাও খারাপ হয়ে যাই, তোদের সাথে আমরাও শরিক হই, আয় একসাথেই সবাই পাপে ডুবে মরি। রেডিও, টেলিভিশনে, মোবাইলে যেসব শিক্ষণীয় বিষয় থাকার কথা বলা হয়, সেগুলো পেপার পত্রিকা পড়ে, বইপত্র পাঠ করে বা মানুষ থেকে মুখে মুখেও জেনে শুনে নেওয়া যায়। যারা টেলিভিশন, ভিসিআর দেখে না, তারা নির্বোধ থাকে না, নির্জ্ঞানী থাকে না, তারাও ভালো পথে ওসব বিষয় জেনে নিতে পারে। কাজেই এই সমস্ত সুতানাতা অজুহাতে ওইসব পাপের উপকরণ ঘরে রাখা বৈধ হয়ে যাবে না। যা হোক, যে কথা বলছিলাম, ভালো হতে চাইলে এবং ভালো থাকতে চাইলে পাপের সব রকম আসবাব থেকে দূরে থাকতে হবে। ঘর থেকে এসব আসবাব বের করে ফেলতে হবে। এগুলো ঘরে রেখে ভালো থাকা যাবে না। যদি কেউ মনে করেন এগুলো থাকলে কি দোষ, আমি এগুলো না শুনলেই তো হয়, আমি এগুলো না দেখলেই তো হয়, কিন্তু তা হবে না। এগুলোর প্রতি নেশা থাকলে, এগুলো নজরে পড়লে মাঝে মধ্যে নেশা চেপে যাবে, তখন আবার ওতে লিপ্ত হয়ে পড়তে পারে। পাপের উপকরণ পাপের দিকে টানতেই থাকে। এজন্য মূল পাপ যেমন পাপ, সেই পাপের উপকরণও পাপ। মূল পাপ যেমন পাপ, সেই পাপের উৎস এবং সূত্রগুলোও পাপ। জেনা করা পাপ এমনইভাবে যে সমস্ত কাজ জেনার দিকে অগ্রসর করে, অর্থাৎ আকর্ষণ করে, আকর্ষিত করে, যেগুলো জেনার সূত্র সেগুলোও পাপ। যেমন গায়ের মাহরাম মহিলার দিকে তাকানো, গোপনে মিলিত হওয়া, প্রেমালাপ করা ইত্যাদি কাজ জেনার দিকে মানুষকে অগ্রসর করে, জেনার সূচনা শুরু হয়। এগুলো হলো জেনার সূত্র, তাই এগুলোও পাপ। কোরআন শরীফে বলা হয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা, অর্থাৎ তোমরা জেনা তো করবেই না, জেনার কাছেও যাবে না, জেনার কাছে যাবে না। অর্থাৎ যেসব কাজ জেনার দিকে অগ্রসর করে, সূচনা শুরু হয়, যেগুলো জেনার সূত্র সেগুলো করবে না। অন্য এক আয়াতে বলা হয়েছে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, জাহিরি বাতিনি কোনো রকম পাপের কাছেও যাবে না, অর্থাৎ কোনো রকম মূল পাপ তো করবেই না, তার সূত্র এবং উপকরণের কাছেও যাবে না। এসব আয়াতে বোঝানো হয়েছে যে সব রকমের পাপ বর্জনের সাথে সাথে সেগুলোর সূত্র এবং উপকরণও বর্জন করা জরুরি।
এজন্যই পাপের উপকরণও সম্পূর্ণ ঝেড়ে ফেলতে হবে। পাপের উপকরণ কাছে থাকলে তা দেখে সেই পাপ করার চেতনা সৃষ্টি হতে পারে। হাদিসে এসেছে, শরাব হারাম হওয়ার পর আব্দুল কায়েস গোত্রের একটা প্রতিনিধি দল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুধু শরাব থেকে বিরত থাকতে বললেন না, বরং তারা যেসব পাপ পাত্রে শরাব তৈরি করত সেগুলো ব্যবহার করতেও নিষেধ করে দিলেন। আমি তোমাদেরকে দুব্বা, হান্তাম, নাকির ও মুজাফফাত থেকে বারণ করছি। তারা দুব্বা, হান্তাম, নাকির ও মুজাফফাত নামক চার ধরনের পাত্রে শরাব তৈরি করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই এই পাত্রগুলি অন্যান্য কাজে ব্যবহার করতেও নিষেধ করে দিলেন, কারণ ওই পাত্রগুলি দেখলে তাদের মধ্যে শরাবের নেশা জেগে উঠতে পারে। অতএব আমরা পাপ থেকে বিরত হইতে চাইলে যেরকম পাপে অভ্যস্ত তার উপকরণ সামনে থেকে সরিয়ে ফেলতে হবে। কেউ টেলিভিশন, ভিসিআর, মোবাইল, খারাপ সিডি দেখতে অভ্যস্ত থাকলে সেগুলো সরিয়ে ফেলতে হবে। কেউ খারাপ নোবেল, নাটক পড়তে অভ্যস্ত থাকলে এ ধরনের বইপত্র ঘর থেকে বের করে ফেলতে হবে। বিড়ি সিগারেট খেতে অভ্যস্ত থাকলে সামনে থেকে বিড়ি সিগারেটের সব রকম উপকরণ যেমন অ্যাস্ট্রে, সাইদানি ইত্যাদি ঘর থেকে বের করে ফেলতে হবে। কেউ দাবা খেলা, ক্রিকেট খেলা, জুয়া খেলা ইত্যাদি নিষিদ্ধ খেলায় অভ্যস্ত থাকলে এগুলোর সব আসবাব ঘর থেকে বের করে ফেলতে হবে। এমনকি পেপার পত্রিকায় খেলার খবর পড়াও বন্ধ করতে হবে। এর জন্য প্রয়োজনে খারাপ অভ্যাস দূর না হওয়া পর্যন্ত পেপার পড়াও বন্ধ রাখতে হবে। সার কথা, পাপ থেকে বিরত হতে চাইলে, ভালো জীবন গড়তে চাইলে পাপীদের সাথে ওঠা বসা বন্ধ করতে হবে, পাপের পরিবেশ থেকে দূরে থাকতে হবে, পাপের উপকরণও কাছ থেকে সরিয়ে ফেলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।